সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। কখনো ভেঙে পড়ো না, শুধু মনে রেখো, গাছেরাও প্রতি বছর তাদের সবুজ পাতা হারায়, কিন্তু কিছুদিন অপেক্ষার ফলে তারা আবার নতুন সবুজ পাতা ফিরে পায়। স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। হাসির আড়ালে দুঃখকে আড়াল করার কৌশলটা আয়ত্ত করতে পারলেই আপনি একজন সুখী মানুষ। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না। খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না। ঠকেছ বলে কষ্ট পেও না, মনে রাখবে যেখানে তুমি ঠকেছ সেখানে কিছু শিক্ষাও অর্জন করেছ। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। যৌবনে কাক ও সুন্দরী, শ্রাবণে নদী ও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথা বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খ ও জ্ঞানী। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। সবচেয়ে বড় অপরাধ হল অন্যায় সহ্য করা আর ভুলের সাথে বোঝাপড়া করা। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকে ভালো রাখে। সময় খারাপ যাচ্ছে বলে ভেঙে পড়ো না, একদিন সময়ের চাকা ঘুরবে, সেদিন তোমারও দিন আসবে। না জানাটা অন্যায় নয়, কিন্তু অর্ধেকটা জেনে অথবা তাও না জেনে ভুলভাল কথা বলাটা একাধারে মূর্খামি এবং অন্যায়। সাপ যখন জীবিত থাকে তখন পিঁপড়ে খায়, আবার সাপ যখন মারা যায় তখন পিঁপড়ে সাপকে খায়। সব সময় সবার সুদিন থাকে না, সময় একদিন বদলায়। কাউকে ভয় দেখিও না, সাহস দিও। লজ্জা দিও না, শিখিয়ে দিও। বোকা বলো না, বুঝিয়ে দিও। রাগ করো না, বুঝতে চেষ্টা করো। এটাই হচ্ছে একটা সুন্দর চরিত্রের লক্ষণ।
পানিতে আগুন লাগানো কঠিন, প্রবাহিত নদীকে বিপরীত স্রোতে নেওয়া তো আরও কঠিন, কিন্তু কোনোটাই এত কঠিন নয় বিভ্রান্ত জাতিকে সঠিক পথে ফেরানো যতটা কঠিন। টাকা থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চাই, টাকা না থাকলে আপনজন পরিচয় দিতে লজ্জা পাই। বর্তমানে মানুষ এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝা বড় দায়। বর্তমান সমাজে বেঈমান আর স্বার্থপর মানুষগুলোই জিতে যায়, জীবন যুদ্ধে হেরে যায় শুধু সৎ ও বিশ্বাসী মানুষগুলোই। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবে না। মনে রেখো, সময়ের চাকা অনবরত ঘুরতে থাকে।